একটু ভালো থাকার আশায় বাবা মা, সন্তান, দেশের মানুষ ছেড়ে তরুণরা প্রতিনিয়ত পাড়ি জমাচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। শ্রমিকের একটা বড় অংশ রয়েছে সৌদি আরবে। দেশটিতে বিগত সময়ের চেয়ে বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। নিয়মের বেড়াজালে হাজারো সমস্যার মুখোমুখি হচ্ছে সৌদি প্রবাসীরা। এসব নিয়মকানুন ও সমস্যার মধ্যে সময় পার করছে সৌদিতে থাকা প্রায় আঠারো থেকে পঁচিশ লাখ প্রবাসী। এরই মধ্যে প্রতিদিন দেশ থেকে প্রবাসমুখী হচ্ছে নতুন নতুন শ্রমিক। নতুন আসা এই সমস্ত শ্রমিকের মধ্যে প্রায় নব্বই শতাংশে থাকছে বেকার অবস্থায়। অন্যদিকে ভিসা চালু হওয়ার পর থেকেই বাংলাদেশের কিছু অসাধু এজেন্সি গ্রামের সহজ সরল মানুষদের প্রলোভন দেখিয়ে সৌদিতে নিয়ে আসছে। ভিসার সঙ্গে থাকছে না কাজের মিল, ফলে শ্রমিকরা পড়েছে নানা সমস্যায়। তারপরে সৌদি আরবে এসে এ সমস্ত তরুণরা মানবতার জীবনযাপন করছে। শুধু কি তাই, সৌদি আরবে যে সকল প্রবাসীরা অবস্থান করছে তারা সৌদি আরবে খরচ কুলাতে না পেরে প্রতিদিনই প্রায় শত শত প্রবাসী দেশে ফিরছে। সৌদি আরবে সপরিবার থাকা মানুষদেরকে জুলাই দুই হাজার সতেরো থেকে গুনতে হচ্ছে প্রতি মাসে মাথাপিছু একশো রিয়াল করে লেভি ফি। আর মাত্র তিন মাস পর জুলাই দুই হাজার উনিশ থেকে এই ফি তিন গুণ হচ্ছে। মাথাপিছু দিতে হবে প্রতি মাসে তিনশো রিয়াল, বৎসরে দিতে হবে ছত্রিশশো রিয়াল। যেসব পরিবারের সদস্য চার থেকে পাঁচজন, তাদের জন্য একেবারেই দুঃসাধ্য হয়ে উঠেছে সৌদি আরবে অবস্থান করা। ফলে ইতিমধ্যেই সপরিবারে নিজ নিজ দেশে ফিরে গিয়েছে অনেকেই। জুলাই দুই হাজার উনিশের পরে মনে হয় না সৌদি আরবে আর কোনো পরিবার থাকবে। খালি পড়ে থাকছে সৌদিতে ভাড়া বাসা। এই খাতে তারা বিপুল ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অবশ্য দুই হাজার উনিশ সাল থেকে ইকামা, মক্তব আমেলের যাবতীয় খরচ মিলিয়ে একজন ফ্রি ভিসার লোকের খরচ পড়বে প্রায় সাড়ে আট হাজার থেকে নয় হাজার রিয়াল। এই খরচ দিতে না পারার অপারগতায় দেশে ফিরে যাচ্ছেন অনেক সৌদি প্রবাসী। একটাবার ভেবে দেখুন, সৌদি আরবে যে সকল প্রবাসীরা পাঁচ ছয় বছর ধরে বসবাস করছে তারা খরচ কুলাতে না পেরে সৌদি আরব থেকে দেশে ফিরে যাচ্ছে। কিন্তু তারপরও আমরা এখন দেখছি বাংলাদেশ থেকে এখনও লোক সৌদি আরবে আসছে। সত্যি এসব দেখে খুবই খারাপ লাগে। আপনাদের এই বিষয়ে কার কি মন্তব্য অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।